হে গাইস, আজকে হচ্ছে জিমিনের বার্থডে আর আমার ইচ্ছা করা যাক, চলো। আর কোথাও যাবো মানেই রাত্রেবেলায় ঘুম আসবে না, বিশেষ করে তো মেয়েদের। কী পরবো, কী সাজবো। চলো সকাল সকাল উঠে ব্রাশ করে রেডি। তো রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি আমরা, প্রান্তিক স্টেশন থেকে যাচ্ছি, এটা আমার মা। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। আমি আর্মি টি শার্ট পরেছিলাম, আমাদের ট্রেন চলে এসেছে। না এটা তো মালগাড়ি। বেশ, তো চলো আমাদের ট্রেনে আমি ঢুকে পড়েছিলাম, ওটা কোনো ভিডিও করা হয়নি, এত ভিড় ছিল ট্রেনে, দেখালাম তোমাদেরকে। আমি উপরে বসেছিলাম, মা বাবার সিট পাইনি। ট্রেন থেকে নেমে আমি মানে জাস্ট ট্রেন থেকে নামলাম, নামার পর এবার অটো ভাড়া করবো, ওখানে যাব। তো বাবাকে বলেছিলাম যে স্টিমারে করে যাব। তো চলো যাওয়া যাক। ফার্স্টে অটোতে করে যাই, ওখানে আমাদেরকে নামিয়ে দেবে। তো অটোতে চেপে পড়েছি আমরা। তো এখানে চলে এসেছি, দেখাই এই জায়গাটা একটু ঘুরে। এখানে অনেক স্টিমার আছে, গঙ্গা নদীর এপার ওপার করাতে সাহায্য করে। তো আমরা ওপারে যেতে চাই। তো টিকিট কাউন্টারে টিকিট কাটতে হয় ফার্স্টে, টিকিট লাগবে, টিকিট মাস্ট। তো চলো টিকিটটা মানে আমি কাটতে যাইনি, আমি এদিকে একটু ভিডিও করতে এসেছিলাম, বাবা কাটছিল টিকিটটা। তো টিকিট কাটা হয়ে যাওয়ার পর মানে ওরা ছুটছিলাম, মানে যদি সিট না পায় ওখানে বসার। তো সিট পাইনি অবশ্য, কিন্তু দাঁড়িয়েছিলাম, কিন্তু তাও ট্রাই করলাম যদি পেয়ে যায় সিট। অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কিন্তু এত সুন্দর ভিউ,
আগে এই ঘাটটা ছিল, এখানটা ছিল
এত ভালো লাগছিল না স্টিমারে চেপে, এত সুন্দর ব্রিজটাও অনেকটা সুন্দর। খুব ভালো লাগলো আমার, তোমরাও ট্রাই করতে পারো। কিন্তু এটা তো আমার ফার্স্ট টাইম, তো ভালোই লাগলো আমার। চলো আমরা নেমে গেছি, এবার যাওয়া যাক। নৈহাটির বড় মাকে তো পুজো দিতে হবে, পুজো দিতে এসেছি। তো একটা কথা বলে দিই, happy birthday Jimina, Jiminy, stay blessed. তো চলো নেমে গেছি। এবার মা বললো গঙ্গার জল মাথায় নিতে হয়, নিয়ে নে, তো নিতে হবে এবার। চলো নিয়ে নেওয়া যাক। তো চলো যাওয়া যাক। আর পুজোতে কি বলবো, এদিকে চলে এসেছি আমরা গঙ্গার এপারটাতে। গঙ্গা জল মাথায় নিতে হবে, নিয়ে নিয়েছি। তো তারপর আমরা লাইন দিতে চলে গেলাম লাইনে দাঁড়াতে। তো লাইনটা ঠিক এতটা বড় ছিল যে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, এতটাই বড় ভিডিও হয়ে গেছিলো পুরো।
Sense of direction, give me a sense of direction, give me a sense, give me a sense, give me a sense of forward motion.
আর যেহেতু আমি কিছু খেয়ে যাইনি, মানে এতটা কষ্ট, মানে আমি একটা জলও খাই,
We need to be forward thinkers.
কী যে হয়েছিল কি বলবো, লিটারালি আমি পারছিলাম না আমার কী হবে, আমার এতটাই শরীরটা খারাপ করছিল, মানে কিছু খাইনি বলো, সেটা তো খারাপ করবে। আর এতটা বড় লাইন, জাস্ট এখনও লাইন শেষ হয়নি, এখনও লাইন শেষ হয়নি, এখনও অনেক বড় লাইন। ওই লাইনটা আস্তে আস্তে না আমি বুড়ি হয়ে যাব। আমি আর্মি টি শার্ট পরে গেছিলাম, যেখানে লেখা ছিল army, BTS army T shirt. তোমরা পেয়ে যাবে। এখানে অনেক ফটোস আছে বড় মার, প্রচুর ফটো আছে, অনেক দামও সেরকমই দাম, যেরকম দেখতে সুন্দর সেরকম দাম। প্রায় চলে এসেছিলাম আমরা, শেষমেশ আমি ফিরে চলে এসেছি। এখানেও অনেকটা বড় লাইন ছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। মানে কি বলবো, এখানকার মানুষেরা মানে কি মানে পুরো ধাক্কা ধাক্কি দিচ্ছে। আমরা পুজো করতে ঢুকেছি তো এগোচ্ছেই না লাইনটা, মানে এত ভিড় এত ভিড়। আর আমরা যেদিনকে গেছি সেদিনকেই এতটা ভিড়, আমি ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে। জাস্ট আনএক্সপেক্টেড লিটারালি, মানে কি বলবো, আমাকে তো ধাক্কা দিয়ে ফেলেই দিচ্ছিল, মানে কোথায় তো পড়েই যেত। কোনো রকম কষ্ট মষ্ট করে ভিডিওটা করেছি, তোমাদের কাছে শেয়ার করবো বলে। তো দেখো অনেক ভিড় ছিল, দেখেই বুঝতে পারছি নিশ্চয়ই এত লোক। তো শেষমেশ আমি একটু ভিডিও করতে পেরেছিলাম হালকা হালকা, খুব একটা ভালো করে দেখাতে পারছি না তোমাদেরকে, অনেকটা দূরে আছে, জুম করে কোনো রকম করে দেখাচ্ছি, কাছ থেকে সেরকম কিছু তুলতে পারিনি। তো অনেক লোক ছিল ওখানে, মানে একটা ব্যাচ লোকের শেষ হতো, মানে পুজো দেওয়া, আর একটা ব্যাচকে ঢুকিয়ে দিচ্ছে। আর ওরা মানে পুরো হামলে পড়ছে, মানে কি বলবো, মানে মনে হচ্ছে এরা যুদ্ধ করতে আসছে। আর মায়ের সাজটা না অনেক সুন্দর, মায়ের যে গয়নাগুলো আছে বড় মায়ের, সেগুলো সব সোনার। আর স্পেশালি দেখতে পাচ্ছ ওটা, ওটা পুরো রূপো দিয়ে তৈরি। তো পুজোটা কমপ্লিট। চলো এবার আমাদেরকে না কিছু খেতে হবে, মানে আমাকে তো কিছু খেতেই হবে, আমি খাবো। তারপরে খাওয়ার পর আমরা চলে যাবো। আমার খাওয়া হয়ে গেছে। তো চলো এবার আমরা আবার স্টিমারে করে যাব আমাদের দিকেই, মানে আমাদের বাড়ির দিকেই। তো আমাদেরকে রওনা হতে হবে। আর আমাদের ট্রেন ছিল তোমার 2টো 2:30 এরকম করে ছিল। এবার আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তো নাহলে আমরা ট্রেনটা ছেড়ে দেবো, তাহলে আমাদের বাড়ি পৌঁছাতে হবে না আজকে টাইম মতো। তো আমরা মানে তাড়াতাড়ি করছি যে করে বাড়ি যাবো, মানে আমরা ওখান থেকে কোনো জিনিস কিনতেই পারিনি, জাস্ট ওখানে গেলাম, পুজো দিলাম, খেলাম আর জাস্ট চলে এসেছি ওখান থেকে। ওখান থেকে বেরিয়ে স্টিমারে চেপে হেঁটে হেঁটে তারপর অটো করেছিলাম, অটো করে এলাম। অটোওয়ালারা, এখানকার অটোওয়ালারা সত্যি দেখার মতন, জায়গা নেই তবুও ঢুকিয়ে দিচ্ছে। তো যেতে হবে, নাহলে train miss হয়ে যাবে আমাদের।
Give me a sense of direction. Give me a sense of direction.
আমাদের
Give me a sense, give me a sense, give me a sense of forward motion.
এখানে সেরকম আমার তো খুব একটা বেশি ভালো লাগছে না। তো ট্রেন চলে এসেছে, আমরা ছুটতে ছুটতে এসেছিলাম, ওটা না রেকর্ড করা হয়নি, মা অনেক বকছিল আমাকে, বললো সত্যি আমরা অনেক ছুটতে ছুটতে এসেছি।
উড়িয়ে আবার ঝুল ঝুলছে তো। ট্রেনের লোকের ট্রেনের লোকের
আমাদের ট্রেন শেষমেশ চলে এসেছে, তাও আবার আমরা ভুল বগিতে ঢুকেছিলাম, যে বগিটাতে জিনিসপত্র নিয়ে যায় সেই বগিটাতে ঢুকে গেছিলাম।
ফোনটা ভর পকেটে।
যাই হোক আমরা নেমে পড়েছি, এবার মানে নেমে পড়েছি বললে ভুল হয়, বসলাম এই মাত্র। বসার পর আর একটা ট্রেনে ধরতে হলো ব্যান্ডেল ট্রেনটাকে, ব্যান্ডেল থেকে আমরা ধরলাম, এবার বাড়ির পথে রওনা। তো টাটা, বাই বাই, সিয়া।